আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জালিয়াতি বা জাল কল সম্পর্কে সতর্ক করলো ইন্ডিয়ান হাইকমিশন। তো কি নিয়ে সতর্ক করলো এই বিষয়টা আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন জেনে নিই। ভারতীয় ভিসা প্রসেসিং চার্জ হলো আটশো টাকা, কেন্দ্রের উপর নির্ভরশীল, প্লাস তিন পার্সেন্ট চার্জ সার্ভিস চার্জ এর উপর। আবেদনকারীদের পরামর্শ দেওয়া হয়েছে যে উপরে উল্লেখিত প্রক্রিয়াকরণ চার্জ ছাড়া কোনো অতিরিক্ত চার্জ পরিশোধ করা থেকে বিরত থাকুন। কিছু অযাচিত উপায়ে আমাদের নজরে এসেছে যে ভারতীয় হাইকমিশন বা আইভিএসি সেন্টারের কর্মচারী হিসাবে কাজ করছেন এই রকম বলে কয়েকজন ভারতীয় ভিসা আবেদনকারীকে তাদের মোবাইল ফোনের মাধ্যমে জানাচ্ছে যে আপনার আবেদনপত্রের সাথে একটি সমস্যা আছে এবং এই কারণে আপনার আবেদনপত্রটি প্রত্যাখ্যান হতে পারে। যদি আপনি আপনার আবেদন প্রক্রিয়াভুক্ত করতে চান তবে আপনাকে কিছু পরিমাণে টাকা একটি বিকাশ অ্যাকাউন্টে দিতে হবে। দুর্ভাগ্যবশত কিছু আবেদনকারী এই ধরনের জালিয়াতির শিকার হন এবং সেই পরিমাণ অর্থ পরিশোধ করে দেন। দয়া করে মনে রাখবেন যে ভারতীয় হাইকমিশন বা ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র ভিসা আবেদন প্রক্রিয়াকরণের জন্য কোনো আবেদনকারীর কাছ থেকে টাকা দাবি করে না এবং আর্থিক সুযোগ সুবিধার বিনিময়ে তারা ভিসা আবেদন দ্রুততর করার প্রয়াসের কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেয় না। দয়া করে এই ধরনের কলগুলি থেকে সচেতন থাকুন এবং এই ধরনের জালিয়াতিগুলি দ্বারা নিজেকে ঠকাতে দিবেন না। আমরা নিচের মোবাইল নাম্বারগুলো এই ধরনের কার্যকলাপে সক্রিয়ভাবে জড়িত করতে দেখেছি, যদিও বর্তমান বাজারে আরও অন্য নম্বর সক্রিয় থাকতে পারে। দয়া করে সাবধানতা অবলম্বন করুন যদি আপনি নিচের এই নম্বরগুলো থেকে কল পেয়ে থাকেন। মোবাইল নম্বর শূন্য নয় ছয় এক দুই তিন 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 ছয় ছয় ছয়, আরেকটা মোবাইল নম্বর শূন্য নয় ছয় এক চার তিন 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 ছয় ছয় ছয়। ভারতবর্ষের ভিসা প্রাপ্তদের উপকারের জন্য জনস্বার্থে নোটিশ জারি করা হয়েছে। বর্তমানে ইন্ডিয়ান ভিসা পাওয়া যাচ্ছে না, অনেক ক্রাইসিস হচ্ছে, আর এটাকেই কিছু অসাধু দালাল চক্র ইস্যু করে নিয়ে মানুষের কাছে নানা ধরনের টাকা দাবি করছে। তাই আপনারা কারো মিথ্যা প্রতিশ্রুতিতে টাকা দিবেন না, তাহলে কিন্তু এভাবে আপনারাও ধরা খেতে পারেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দেবেন, যেন আপনার আরেক বন্ধু এটা দেখতে পারে এবং সচেতন হতে পারে। এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।